কেমন হয়েছে? ও বরিশালে গেছে আল্লাহর ওলি হওয়ার জন্য, আর আর বউ গেছে খেতে পানিতে, পেটে কাপড় নাই। বেটি ভার্সিটির থাকে, আমরা বেটা ঢাকাত পড়াই তেরো হাজার টাকা মাস দেই, আর আর বেটি রাজশাহী ভার্সিটির পড়াই টাকা দিবে কি? ও কারো মাসে মাসে দশ হাজার করে দেয়। তুমি কি খোঁজ খবর নিছিলা? খালি তো চিল্লাই দিলা আর হজি করলা। খোঁজ খবর নিছিলা তোমার বেটি রাত বারোটার পর কোন সিপা গলিত যায় কি করে, কোন টাকা আইনা তোমাকে দেয়? হ্যাঁ, খোঁজ খবর না নিয়ে আল্লাহর ওলি হয়ে বসে আছে। স্বাধীনতার বয়স বেড়ে আটচল্লিশে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? কি ওরা পায় নাই? বুড়া মানুষ রেলমন্ত্রী, ওর নাম কি ছিল না? মুজিবুল হক। বুড়া মানুষ, হায় হায় বেটা কি বিয়ে করছে, বাপ রে বাপ। পত্রিকায় দেখার পর আমি বললাম ইন্না লিল্লাহ, বেটা কি পাইছে রে, ও কপাল কি। হ্যাঁ, যা পাওয়ার ওরাই পাইলো, আমরা কি পাইলাম? মাঝখানে হ্যান্ডকাপ, কি মাঝখানে হয়রানি, মাঝখানে জেল জুলুম। স্বাধীনতার বয়স বেড়ে আটচল্লিশে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? পাটা পোতা ঘষা ঘষি দফা সারা মরিজের, নেতাদের গুতাগুতি কাম সারাই আমাদের। এখন ওরা ওরাই লাগছে, কেমন হয়েছে? আল্লাহর গজব। সমাজে অন্যায় আর জেনা দিয়ে ভরপুর। কপাল ভালো আল্লাহ বাঁচাইছে, কিছুদিন আগে ভূমিকম্প বুলবুল হয়ে আসছে। আমি আমার সভা মাদ্রাসার সভাপতিকে বললাম, চাচা, আমি আমি সেদিন ঢাকা শ্যামলীতে ছিলাম প্রোগ্রামে, তা বললাম চাচা কপাল ভালো, এদেশে ভূমিকম্প এবার এদেশে ভূমিকম্প জামাত আর হেফাজত হয়ে আসে নাই, এবার ভূমিকম্প বুলবুল হয়ে আসছে, আল্লাহ বাঁচাইছে আমাদের। কি ঠিক বলছি রে? ঠিক বলছি? তাহলে আমার সাথে পড়েন। স্বাধীনতার বয়স বেড়ে আটচল্লিশে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? কি ঠিক কিনা? পাটা পোতা ঘষা ঘষি দফা সারা মরিজার, নেতাদের গুতাগুতি কাম সারাই আমাদের। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান। ওরা আর ওরা একই তো, পায়খানা কি আর পায়খানা কি আর বিরিয়ানি হবে? ও পায়খানা পায়খানাই থাকবে। খারাপ লাগলো আপনাদের? আর কব না, রাগ করছেন আইসেন, পাও ধরে মাপ নিয়ে আইসেন।
চলুন একটু সামনের দিকে বাড়ি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওলাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা।
সুলাইমান পয়গম্বরকে আল্লাহ পাক বললেন, আমি সুলাইমান বিন দাউদকে ইলম দান করেছি, জ্ঞান দান করেছি। সাইয়্যিদনা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন থেকে নাইমা কৃষকের কাছে আসতে লাগলেন। ডাক দিয়ে বললেন, কৃষক বল, তুই কি যেন বলতেছিলি? কৃষক বললেন, হুজুর আমাকে মাফ করে দেন, আমি কিছুই বলি নাই। তামাম দুনিয়ার যিনি শাসক আর এক দিক থেকে আল্লাহর নবী, এই ব্যক্তি যদি সামনের দিকে আসে বলুন তো সাধারণ মানুষ ভয় পাবে কি পাবে না? হাওয়ায় যিনি আকাশ পথে চলে তাকে দেখে ভয় লাগবে কিনা? নবী সুলাইমানকে কৃষক ডাক দেয়া কয়, হুজুর আল্লাহর হস্তে আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি কিচ্ছু বলি নাই, ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা থাকার বাহিরে, আমার ইচ্ছা না থাকা সত্ত্বে এই সিংহাসন দেখার পরে আমার মুখ থেকে অটোমেটিক বের হয়ে গেছে সুবহানাল্লাহ। কি কষ্ট হয়? হযরত সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বললেন, কৃষক রে, তুমি তোমার মুখ থেকে সুবহানাল্লাহ বলেছ, তুমি কি জানো তোমার এই সুবহানাল্লাহর মর্যাদার দাম আমার আল্লাহর কাছে কত বেশি? কিয়ামতের মাঠে যদি এক পাল্লায় যদি সিংহাসন দেওয়া হয় আর এক পাল্লায় যদি তোমার এই সুবহানাল্লাহর ওজন দেওয়া হয়, এই সুবহানাল্লাহর ওজন আল্লাহর কাছে সব চাইতে ভারী হয়ে যাবে।
খালি সুবহানাল্লাহ পড়লে হবে না, বুঝতে হবে, মানতে হবে, এর হাকিকত বুঝতে হবে, সুবহানাল্লাহ সমাজে প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত সুধী, সাইয়্যিদনা হযরত সুলাইমান পয়গম্বর রওনা হলেন, এবার চলতে লাগলেন। পাহাড়ের উপর দিয়ে হযরত সুলাইমান পয়গম্বর চলতেছে। পাহাড়ের উপর দিয়ে চলতে চলতে এক পর্যায়ে দেখে পাহাড়ের পাদদেশে পিঁপড়ারা লাইন ধরে চলাচল করতেছে। পিঁপড়া দেখবেন সাংঘাতিক ভাবে তারা আমির মানে, আমরা আমির না মানতে পারি, আমরা ইমাম না মানতে পারি, আমরা আলেমকে ইজ্জত না করতে পারি, কিন্তু পয়গম্বর সুলাইমানের শাসন আমলে পিঁপড়ারা পর্যন্ত ডান বাম এদিক সেদিক হয় নাই। অনেকগুলি পিঁপড়া যখন চলাচল শুরু করলো, ওই পিঁপড়ার সর্দারিনী ছিল মহিলা। এই সর্দারিনী ডাক দিয়ে বললেন, পিঁপড়ারা রে, তোরা যে এই যে এলোমেলো হস, আঁকা বাঁকা হস, উপরের দিকে তাকায় দেখ কে যাইতেছে, পয়গম্বর সুলাইমান চলতেছে। এখন যদি আসমান থেকে নাইমা আইসে, আকাশ পথ থেকে যদি নিচে নামে, তোদেরকে যদি পা দিয়ে পাড়ায় যায়, পৃষ্ঠ দেশ করে যায়, এক পর্যায়ে তোরা রেজা রেজা হইবা, এক পর্যায়ে তোমরা নষ্ট হইবা, গলে পচে যাইবা, মরে যাইবা। যদি বাঁচতে চাও তাড়াতাড়ি করে গর্তের মধ্যে ঢুকতে থাকো। পয়গম্বর সুলাইমানের কানে এই পিঁপড়ার কথা পৌঁছায়া দিয়েছেন কে?
এই জন্য সুলাইমান পয়গম্বর কি বললেন? ওয়াকালাল হামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বললেন, ওই আল্লাহর প্রশংসা করতেছি, ওই আল্লাহর শুকর করতেছি, ওই আল্লাহর কৃতজ্ঞতা করতেছি যিনি এত নাজ নিয়ামত দিয়ে ভরপুর করেছেন, তার বহু মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আর সুলাইমান পয়গম্বর এই কথা বলে আল্লাহর প্রশংসা করলেন। আমাদের দেশে যারা, তাদের তো চিন্তা করা দরকার, কোন কায়দায় আমরা আসলাম, এদেশের মুমিনরা কেন এখন পর্যন্ত খাবে নাই। এই জন্য আল্লাহর প্রশংসা করা দরকার ছিল, এদের একটু পরিবর্তন আসা দরকার ছিল, কিন্তু তা না করে উল্টা সমাজের মধ্যে চলতেছে। শান্তি শান্তি বলে চিল্লায়, শান্তি কোথাও নাই। সম্মানিত সুধী মণ্ডলী, সুলাইমান পয়গম্বর আল্লাহর প্রশংসা করে চলতে লাগলেন। লম্বা ঘটনা সংক্ষেপ করে নিয়ে আসি। চলতে চলতে সুলাইমান পয়গম্বর অনেকক্ষণ চলার পরে এক জায়গার মধ্যে যেই জায়গায় নামলেন, সংসদ অধিবেশন শেষ হওয়ার পরে হুদহুদ পাখিকে খোঁজাখুঁজি শুরু করলেন। সুলাইমান পয়গম্বরের সিংহাসনের মধ্যে যেমনি ভাবে আলেম ছিল, তেমনি ভাবে জিন জাতি ছিল, তেমনি ভাবে মানুষ ছিল। ওই সিংহাসনের মধ্যে পশু পক্ষীরাও তারা চলাচল করত। সুলাইমান পয়গম্বর এক পর্যায়ে তাকায় দেখে, কি ব্যাপার, আমি হুদহুদ পাখিকে এই জায়গায় কেন দেখতেছি না? আল্লাহ রব্বুল আলামিন কথাটা কোরআনুল কারীমের মধ্যে তুলে দিলেন, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, আমার কি হলো, আমি হুদহুদকে কেন দেখতেছি না, সে কোথায় চলে গেল, আমাকে না বলে কোথায় চলে গেল, আমি কোনো ত্রুটি করেছি কিনা, আমার কারণে তার কোনো সমস্যা হয়েছে কিনা, আমি কি তার উপরে জুলুম করেছি নাকি, আমাকে না বলে কেন চলে গেল, আজকে সে আসুক, আমি আজকে তাকে শাস্তি দিব, না হয় তাকে আজকে আমি জব করে দেব, অথবা সে যদি আমার কাছে যুক্তিসঙ্গত কোনো কারণ দর্শাইতে পারে আমি তাকে ছেড়ে দিব। সুলাইমান পয়গাম্বর এই কথা বলতে বলতে হুদহুদ পাখি হাজির হয়ে ডাক দিয়ে বললেন, নবী সুলাইমান, আমাকে আপনি শাস্তি দিবেন না, আমাকে জব করা লাগবে না, আমাকে শাস্তি দিবেন না, আমাকে জব করবেন না। ও পয়গম্বর সুলাইমান, আপনি এই জায়গার মধ্যে বসে আছেন, আমি এমন একটি দেশ থেকে ঘুরে আসলাম, আপনি ওই ব্যাপারে কিছুই জানেন না। আমি এমন একটি দেশ থেকে ঘুরে আসলাম, দেশটার নাম হলো সাবা, দেশটার নাম হলো মাআরিব। চতুর্দিকে বাউন্ডারি, বাগান ভরা ফল আছে, মাঠ ভরা ফসল আছে, যেমনি ভাবে ধনবল তেমনি ভাবে জনবল, আরো আছে অস্ত্রের বল। ওই দেশের যিনি শাসক তিনি হলেন অমুসলিম, তিনি হলেন মহিলা, তার নাম হলো রানী বিলকিস, সম্রাটনী বিলকিস, সে হলো মহিলা। সব কিছু আছে পয়গম্বর সুলাইমান, আমি তাকায় দেখলাম একটা মাত্র জিনিস তাদের মধ্যে নাই, সেটি হলো তাদের অন্তরের মধ্যে ঈমান নামের সম্পদ নাই। আজ থেকে বহু বছর আগে সাবার প্রধানমন্ত্রী ছিল মহিলা। আমাদের কি
এই কয়জন জানে, বাকিরা জানে না, এই কয়জনে ভোট দিছে।
আমাদের প্রধানমন্ত্রী কি দেড় হাজার আজ থেকে বহু বছর আগেও ছিল মহিলা,
আমাদেরও প্রধানমন্ত্রী হলো মহিলা। হুদহুদ পাখি ডাক দিয়ে বললেন, তাদের মধ্যে সব আছে, একটি জিনিস নাই, সেটি হলো তাদের অন্তরের মধ্যে ঈমান নাই। তারা সূর্য যখন উঠে তারা সূর্যের পূজা করে, সূর্য যখন ডুবে তারা সূর্যের পূজা করে, তারা আগুনের পূজা করে, এমনি ভাবে বিভিন্ন পর্যায়ে তারা পূজা করে, শিরকের মধ্যে তারা লিপ্ত, তারা আল্লাহকে চিনে না, আল্লাহকে তারা বোঝে না। এই ব্যক্তি আমি দেখে আসলাম, আপনি এই ব্যাপারে কিছুই জানেন না, আমি আপনার কাছে এগুলো এখন জানাইলাম। সুলাইমান পয়গাম্বার বললেন, বেটা হুদহুদ পাখি, তুই কি সত্য কথা বলতেছো নাকি মিথ্যা কথা বলতেছো? এটা একটু পরীক্ষা করার প্রয়োজন আছে। যদি সত্য হয় তোর তো কোনো সমস্যাই নাই, আর যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তোর খবর আছে। সুলাইমান পয়গাম্বার বললেন, দাঁড়ান, আমি এখন পত্র লিখব, আর এই পত্রখানা নিয়ে ওই সাবার প্রধানমন্ত্রী সম্রাটনী রানী বিলকিস মহিলার কাছে পৌঁছায় দিয়ে আসবি। সুলাইমান পয়গাম্বার পত্র লেখা শুরু করলেন, পত্রের মধ্যে শুরু করলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন।
সুলাইমান পয়গম্বর পত্র লেখা শুরু করলেন। পত্রের শুরুতে লিখে দিলেন, সুলাইমান বিন দাউদের পক্ষ থেকে পত্রখানা দিলাম সম্রাটনি,
আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আর আপনি শোনেন, এই যে পত্রখানা দিলাম, আল্লাহ তাআলা আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, আপনি তাড়াতাড়ি করে কালিমা পড়ে মুসলমান হবেন, তা না হলে কিন্তু অ্যাকশন নেব, আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
পত্রখানা যেমনি ভাবে লিখে দিলেন, হুদহুদ পাখি পত্রখানা দুই ঠোঁটের মাঝখানে কামড় দিয়ে নিয়ে রওনা দিলেন। উড়াল দিয়ে যখন রওনা দিয়েছেন,
হুদহুদ পাখি বলে, আমি গিয়ে দেখি সম্রাটনি রানী বিলকিসের সিংহাসনে রাজদরবারে ঢোকার জন্য আমি এক পর্যায়ে চতুর্দিকে দরজা খুঁজতে লাগলাম। দরজা জানালা সব বন্ধ, চতুর্দিকে বাউন্ডারি, সমতল মাটির থেকে নিয়ে তিরিশ ফিট উঁচা হলো বাউন্ডারি দেওয়াল। এই দেওয়াল কেমনে পাড়ি দিয়ে ভিতরে ঢুকবো?
এক পর্যায়ে ওই দেওয়ালের এক সাইডে ফাঁকা জায়গা ছিল। আমাদের সমাজে বিল্ডিং বাড়ি আর ঘরগুলিতে
ভেন্টিলেটর আমরা ব্যবহার করি বাহিরের ঠান্ডা হাওয়া ভিতরে নেওয়ার জন্য, ভিতরের গরম হাওয়া পাস করার জন্য। ওই সময়ে সম্রাটনি রানী বিলকিস এই কাজ করেছিলেন। হুদহুদ পাখি বলে, আমি ওই ফাঁক দেয়া ভিতরে ঢুকলাম।
ঢোকার পরে কি দেখা গেছে? আল্লাহু আকবার। ঢোকার পরেই দেখি আবার একটা দেওয়াল না,
ভিতরে মাঝখানে আরো সাত সাতটি দেওয়াল পাড়ি দিয়ে যাওয়ার পরে দেখি সম্রাটনি রানী বিলকিস তার ঘুম ভাঙ্গার পরে ঘুম, সে দেখি সংসদ অধিবেশন শেষ করে
সংসদ সংসদ ভাঙ্গার পরে ঘুমিয়ে পড়েছে, আরামে বিভোর হয়ে যখন ঘুমিয়ে গেছে,
এক পর্যায়ে দেখি ডান দিকে বাম দিকে সামন দিকে পিছন দিকে দেহরক্ষীরা দাঁড়ায় আছে। আর আমি এই মুহূর্তে আস্তে করে ঢুকে ওই সম্রাটনি রানী বিলকিসের বুকের মধ্যে পত্রখানা রেখে দিলাম। সম্মানিত শুধু হুদহুদ পাখি বলে, পত্রখানা রেখে দিয়া
সাইটে আমি বসে রইলাম। কারণ সুলাইমান পয়গম্বর বলেছে, শোনো, যদিও সে মহিলা
তবুও তো রাষ্ট্রপ্রধান, খবরদার বেয়াদবি করবা না, একটু সম্মান আগে দেখাও, তারপরে বুঝবে ঠেলার নাম বাবাজি। সম্মান কিছুটা আগে দেখাইবা, তুমি সাইটে থাকবা, ওরা কি বলে কি করে আর আমার কাছে খবরটা নিয়ে চলে আসবা।
সম্রাটনির ঘুম ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে হাতখানা বুকের মধ্যে চলে গেছে।
ও মুসলমান, পুরুষ মানুষ যদি হয়, ও যদি ঘুমায়, ঘুম থেকে উঠার পরে আগে কোমরে হাত দিবে, নাভিতে হাত দিবে, লুঙ্গি ঠিক আছে না নাই। যদি মহিলা হয় বুকের মধ্যে হাত দিয়ে দেখবে কাপড় ঠিক আছে না নাই। এখন তো আবার কেউ লুঙ্গি পরে না, অর্ধেক পেন্দে।